হচ্ছে না।
ব্যাগটা না ভাই।
মুনমুন ভাই, আপনি কিছু দেন।
উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে, নিঃসংকোচে ভোট দিতে পারে, সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয় এবং এই নির্বাচনটা যেন একটা মডেল নির্বাচন হয়, সেই জন্য সবাইকে সতর্ক করা, সবাইকে সচেতন করা, সবাইকে আশ্বস্ত করা এবং সেই কারণে এখানে আমাদের আসা।
আপনারা কি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন কিনা?
হ্যাঁ,
এটা কি আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ কিনা?
চ্যালেঞ্জ তো বটেই, এটা সব কাজই তো আমাদের চ্যালেঞ্জ হিসেবে আমরা নেই, এটা তো মানে কোনো ব্যত্যয় নেই। এবং এই কাজটি, এই নির্বাচনটি বাংলাদেশে একটা মডেল নির্বাচন হোক সেটা আমরা চাই এবং সকলে যেন কেউ যেন কোনো প্রশ্ন করতে না পারে, প্রশ্নবিদ্ধ নির্বাচন না হয় এবং নির্বাচন যেন সবার সকলের কাছে গ্রহণযোগ্য হয়, সেই জন্যই মূলত আমাদের এই প্রক্রিয়া।
ভাই, কোন কোন বিষয়গুলোকে আপনারা বেশি চ্যালেঞ্জ মনে করছেন?
আমরা কোনো বিষয়কে চ্যালেঞ্জ মনে করতেছি না, সব কিছুই স্বাভাবিক হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 137টা কেন্দ্রকে মানে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং এক দলের একজন মেয়র প্রার্থী বলছেন যে সিদ্ধিরগঞ্জের ওসিকে মানে ক্লোজ করার জন্য আবেদন করেছিলেন। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখছেন, তার এই আবেদনকে?
না, এখন এইটা তো ক্লোজ করা এই সময় সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। কারণ কমিশন যদি মনে করে যে কোনো ওসিকে প্রত্যাহার করার প্রয়োজন তাহলে করবেন। আমরা মনে করি না যে এটা মানে কাউকে এই মুহূর্তে প্রত্যাহার করার কোনো প্রয়োজনীয়তা আছে। যদি প্রয়োজন মনে করেন কমিশনের লোকজন আছে, বিভিন্ন ইন্টেলিজেন্সের লোক কাজ করতেছে, আমাদের লোকজন কাজ করতেছে, যদি এরকম পরিবেশ তৈরি হয় যে হ্যাঁ কোনো লোক পক্ষপাতিত্ব করছে অথবা তার কাজ মানে গ্রহণযোগ্য নয় বা নির্বাচন পরিপন্থী অথবা কোনো ক্যান্ডিডেটের পরিপন্থী এরকম কিছু হয়, বা যদি এমনই হয় যে তাকে রাখা সমীচীন নয়, তাহলে নির্বাচন কমিশন বললে বা ওনারা আদেশ দিলে আমরা সাথে সাথে উদ্যোগ করব।
এবারে ধারণা করা হচ্ছে এবং মেয়র প্রার্থীরা ধারণা করতেছেন যে কালো টাকা কমিশন কাউন্সিলর প্রার্থীদের কালো টাকার জন্য নির্বাচনে ঝামেলা হতে পারে। এই বিষয়টাকে আপনারা কি আসলে কোনোভাবে
গোয়েন্দা নজরদারি আছে।
সেটা কোনো গোয়েন্দা নজরদারি আছে এরকম কোনো বিষয় থাকে আপনারাও দেখবেন, যদি কোনো তথ্য পান আমাদের জানাবেন, তাহলে আইনগত ব্যবস্থা হবে। না thank you. আর কিছু জিজ্ঞেস করবেন আপনারা? আমরা আমাদের
মানে টোটাল এনভায়রনমেন্ট কেমন আছে আসলে?
নির্বাচন কমিশনার একটু বললে ভালো হতো।
আপনারাই তো এই জায়গার মানুষ, আপনারা দেখছেন না অন্য অন্য জায়গায় নির্বাচন হয়, অন্য বছর নির্বাচন হয়, তার থেকে নিঃসন্দেহে আমি বিশ্বাস করি যে অনেক ভালো পরিবেশ এখানে আছে এখন পর্যন্ত। এবং ইনশাল্লাহ কালকে উৎসবমুখর পরিবেশে আপনারা দেখবেন যে নির্বাচন হবে ইনশাল্লাহ। তবে আপনাদেরও দায়িত্ব আছে যে মানুষ যেন কেউ ঘরে না থাকে, সকল মানুষই যেন ভোটে অংশগ্রহণ করে, নির্বাচনে অংশগ্রহণ করে এবং তার মতামত প্রকাশ করে।
মানে ব্যালট বাক্স ছিনতাই বা অন্য কোনো এ ধরনের অভিজ্ঞতার কি মুখোমুখি হতে হবে কিনা?
প্রশ্নই আসে না, এই ধরনের অভিজ্ঞতা ইনশাল্লাহ হবে না, কারণ এই সুযোগই কেউ পাবে না।
কেউ এই ধরনের চেষ্টা করলে তাদের বিরুদ্ধে
আর যদি কেউ চেষ্টা করে তার ব্যবস্থা কালকে কী হয় দেখেন।
মানে দেখি ভাই, মোবাইল ভিডিও একটু দেখি ভাই।
যান যান যান, সমস্যা নাই, যান।